Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
গতকাল গভীর রাতে রানীনগর থানার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে রানীনগর থানার রাধানগর মাঠে এলাকায় তল্লাশি চালায়। সেখানে তল্লাশি চালিয়ে একটি জমি থেকে উদ্ধার হয় এক ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম ডিসপোজাল টিমকে খবর দেয় রানীনগর থানার পুলিশ। কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণে রানীনগর থানার পুলিশ মোতায়েন করা ছিল ওই এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
তৃণমূলের লোকজন বোমা তৈরি করবে, বোমা ফাটবে, হাত উঠবে, কারণ নির্বাচনে জিততে হবে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। তবে এবারে নির্বাচনে Murshidabad এর মানুষকে একটা কথা দিয়েছি যে কোথাও কোনোভাবে বোমা দেখিয়ে, পিস্তল দেখিয়ে বুথ লুট করা যাবে না, যাবে না, যাবে না, করতে দেব না। Murshidabad এ যদি একটা বুথ তৃণমূল কবজা করতে পারে, লুট করতে পারে, চ্যালেঞ্জ দিচ্ছি আমি রাজনীতি করা ছেড়ে দেবো। মানুষ আপনারা হিম্মত ধরুন, এই সমস্ত কাগজের বাঘদের দেখে ভয় পাবেন না। ভোট দেওয়ার অধিকার আমার আপনার সকলের, সেই ভোট আমাকে আপনাকে দিতে হবে। তার জন্যে কেন্দ্রের নির্বাচন কমিশনের কাছে যত রকমের দরবার করা আমি করেছি, আপনাদের ভোট দেওয়াকে অবশ্যই নিশ্চিত করব। দিদির নির্দেশ গেছে, ফাঁসিয়ে দাও, ফাঁসাচ্ছে। এটা পশ্চিমবঙ্গের এটাই প্রশাসন, পশ্চিমবঙ্গের এটাই পুলিশ। যাদের বিরুদ্ধে, যাদেরকে ধরতে গেল তাদের কথা দিদি কিন্তু বলছে না। দিদি বলুক যে তারা সৎ, তারা ভদ্র, তারা দিদির দলের লোক, তারা জনসেবক, দিদি সে কথা বলছে না। কিন্তু এনআইএ যাদেরকে ধরেছে তারা কি কোনো মঠের সন্ন্যাসী না জনসেবক না কি, সে কথা দিদি বলছে না। কিন্তু যারা ধরতে গেল তাদের বিরুদ্ধে একটা শ্লীলতাহানির কেস দিলেন। এটার মধ্যে দিয়ে বার্তা স্পষ্ট, বাংলার দুষ্কৃতিকারীদের কাছে বার্তা স্পষ্ট, বাংলার তৃণমূলের দুর্বৃত্তদের কাছে বার্তা স্পষ্ট যে যাই হোক না কেন আমি তোমাদের পাশে আছি, অতএব তোমরা আমাকে ছেড়ে যেও না, আমিও তোমাদের ছেড়ে যাব না। দুর্বৃত্ত আর মমতা মিলেমিশে একাকার হয়ে এই বাংলায় চলতে থাকবে। বিজেপির সবশেষের লক্ষ্য হচ্ছে একটাই, আবার সাম্প্রদায়িক বিভাজন করো, আবার পাকিস্তান হিন্দুস্তান করো, আস্তে আস্তে নিয়ে আসবে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি। তদন্ত হোক তদন্তের মতন, কিন্তু সেখানটায় নির্বাচনের প্রাককালে তো কোনো কিছু সিধা রাস্তায় চলবে না। আর যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অমিত, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের গৃহমন্ত্রীর মতো ব্যক্তির আছে, সেখানে সহজ সরল পথে কিছু চলতে পারে না। খার্গে গিয়ে রাজস্থানে বলেছে আমাদের প্রেসিডেন্ট যে তোমরা রাজস্থানে তিনশো সত্তর ধারা কথা বলছো, রাজস্থানের সঙ্গে তো তিনশো সত্তর ধারা সম্পর্ক নেই, তিনশো সত্তর ধারা কাশ্মীরের সম্পর্ক। সাধারণ কথা একটা, তিনশো সত্তর ধারা কাশ্মীরের জন্য প্রযোজ্য ছিল, কাশ্মীরের থেকে এটাকে উঠেছে। নির্বাচনের প্রাক্কালে রাজস্থানে এসে কথা বলার সময় খার্গে প্রশ্ন করেছিল রাজস্থানের সঙ্গে কাশ্মীরের তিনশো সত্তর ধারা সম্পর্ক কি? তাতেই তার বিরুদ্ধে সারা বিজেপি বিজেপির মিডিয়া হামলা শুরু করে দিয়েছে, গদি মিডিয়া হামলা শুরু করে দিয়েছে। কোন প্রশ্ন কোন পরিপ্রেক্ষিতে, কোন কথা কোন পরিপ্রেক্ষিতে আলোচনা হওয়া উচিত, আজকে শাসক দল সেটা ভুলে গিয়ে সর্বত্র বিকৃতিকরণের প্রচেষ্টা হচ্ছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.